অনিবন্ধিত পোর্টাল আছে যেগুলো অপপ্রচার করছে, অপসাংবাদিকতা করছে, সেগুলোকে বন্ধ করে দেওয়ার জন্য। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। ধন্যবাদ মাননীয় সংসদ সদস্যকে। বাংলাদেশ টেলিভিশনের ঝিনাইদহ উপকেন্দ্রটি হচ্ছে একটি রিলে কেন্দ্র এবং এখান থেকে কোনো অনুষ্ঠান ধারণ করা হয় না। বাংলাদেশ টেলিভিশনের কেন্দ্রীয়ভাবে সম্প্রচারিত অনুষ্ঠানসমূহ ঝিনাইদহ উপকেন্দ্র থেকে টেরেস্ট্রিয়াল সম্প্রচারের মাধ্যমে রিলে করে প্রচার করা হয়ে থাকে। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী। মাননীয় সদস্য জনাব মোহাম্মদ আনোয়ারুল আজিম আনার, আপনি একটি সম্পূরক প্রশ্ন করুন।
ধন্যবাদ মাননীয় স্পিকার। আপনার মাধ্যমে মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে আমার জিজ্ঞাসা, ঝিনাইদহ রিলে কেন্দ্রটিকে সরাসরি সম্প্রচার কেন্দ্র করিবার কোনো পরিকল্পনা আছে কিনা? ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
ধন্যবাদ মাননীয় স্পিকার। এই মুহূর্তে আমাদের কোনো রিলে কেন্দ্রগুলোকে কোথাও থেকে, ঝিনাইদহ বা অন্য কোথাও থেকে সরাসরি সম্প্রচারের কোনো পরিকল্পনা নেই। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী। মাননীয় সদস্য কোহেলি কুদ্দুস, মহিলা আসন ৮, সম্পূরক প্রশ্ন করুন।
ধন্যবাদ মাননীয় স্পিকার। আমি মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে জানতে চাচ্ছি যে তথ্য মন্ত্রণালয়ের রিপোর্ট অনুযায়ী বাংলাদেশে আইপিটিভি 14টি লাইসেন্স দেওয়া হয়েছে। মাননীয় মন্ত্রী, আপনি কি বলবেন যে এই টিভিগুলো সম্প্রচারের ক্ষেত্রে কোনো নীতিমালা সরকার নিয়েছে কিনা? যদি না নিয়ে থাকে তাহলে কবে নাগাদ এই সম্প্রচার নীতিমালা প্রণয়ন করা হবে? ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
ধন্যবাদ মাননীয় স্পিকার, মাননীয় সদস্যকে ধন্যবাদ। আইপিটিভি গুলো এই মুহূর্তে অপারেশনে আছে, সম্প্রচারে আছে এবং এগুলো নিয়ে নীতিমালাও আছে। এবং গত কিছুদিন আগে আমি আইপিটিভির যে অ্যাসোসিয়েশন আছে তাদের সাথে বসেছি। যেহেতু এটি একটি নতুন কনসেপ্ট, এই বিষয়গুলো নিয়ে কিছুটা ভুল বোঝাবুঝি আছে বিভিন্ন স্টেক হোল্ডারদের মধ্যে, সেগুলো নিয়ে আমরা কাজ করছি এবং এগুলো আরও এফেক্টিভলি যেন কাজ করতে পারে সেই ধরনের ব্যবস্থা আমরা খুব শীঘ্রই নিব। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী। মাননীয় সদস্য জনাব মোহাম্মদ শফিকুর রহমান, রাজশাহী ২, সম্পূরক প্রশ্ন করুন।
মাননীয় মন্ত্রী মহোদয়, আমার প্রশ্ন হচ্ছে, রাজশাহীতে দীর্ঘদিন আগে একটা পূর্ণাঙ্গ টিভি কেন্দ্রের জন্য রাজশাহীবাসী আন্দোলন সংগ্রাম করেছিল। তারই প্রেক্ষিতে একটি জায়গা অধিগ্রহণ করা হয়েছিল, একটা বিল্ডিংও করা হয়েছিল, কিন্তু সেখানে আজ পর্যন্ত কোনো পূর্ণাঙ্গ টিভি কেন্দ্র তৈরি হয়নি। আপনার কোনো পরিকল্পনা আছে কিনা এখানে পূর্ণাঙ্গ টিভি কেন্দ্র করার জন্য? একই সাথে মহান মুক্তিযুদ্ধে রাজশাহী বেতার কেন্দ্রে আপনার চাচা সহ কয়েকজন শহীদ হয়েছিলেন, তাদের স্মৃতি সংরক্ষণের ব্যাপারে আপনার কোনো পরিকল্পনা আছে কিনা? ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ মাননীয় সদস্য আপনার প্রশ্নের জন্য। আপনার প্রশ্নের প্রথম অংশের উত্তরটা এভাবে দিই যে আপাতত ঢাকা, চট্টগ্রাম যে কেন্দ্রগুলো আছে পূর্ণাঙ্গ কেন্দ্র এবং সংসদ টেলিভিশন যেটি আছে, আরেকটি যেটি আছে বিটিভি ওয়ার্ল্ড স্যাটেলাইট চ্যানেল, এই চারটি চ্যানেলের বাইরে অন্য কোনো জেলাভিত্তিক বা বিভাগ ভিত্তিক কোনো সম্প্রচার কেন্দ্রের কোনো পরিকল্পনা তথ্য এবং সম্প্রচার মন্ত্রণালয়ে নেই। তবে আমরা এগুলো খতিয়ে দেখছি, যেহেতু বাংলাদেশ এমন একটি দেশ, এখানে সবাই আমরা একই ভাষায় কথা বলি, লোকাল ডায়ালেক্টের মধ্যে কিছু পার্থক্য আছে হয়তো, একই ধরনের ইউনিফর্ম সংস্কৃতির মধ্যে আমরা আছি। কাজেই বিভিন্ন জেলা বা বিভাগ ভিত্তিক সম্প্রচার কেন্দ্রের কতটুকু প্রয়োজনীয়তা আছে এটাও আমরা খতিয়ে দেখার চেষ্টা করছি। যেটি হতে পারে যে কেন্দ্রীয়ভাবে যে সম্প্রচারগুলো হচ্ছে সেগুলো বিভিন্ন জেলার ভিত্তিক প্রোগ্রাম বা কন্টেন্ট এই কেন্দ্র থেকে প্রচারিত হতে পারে, রিলে কেন্দ্রগুলোর মাধ্যমে গোটা বাংলাদেশের দর্শকরা সেগুলো দেখতে পারেন। আর আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তরে যাই, আপনি উল্লেখ করেছেন আমার চাচার কথা, এটি ঠিকই বলেছেন, উনিও ৭১-এর মহান মুক্তিযুদ্ধের শহীদ এবং ওনার সাথে আরও যারা শহীদ হয়েছিলেন তাদের নাম খোদাই করা আছে রাজশাহী বেতারের কেন্দ্রের মধ্যে একটি অংশে। আমি এখন পর্যন্ত এই বিষয়ে আসলে কোনো উদ্যোগ নিতে পারিনি, তবে আগামী দিনে নিশ্চয়ই তাদের স্মৃতি সংরক্ষণের ক্ষেত্রে এবং গোটা বাংলাদেশ জুড়ে, শুধু রাজশাহীতে নয়, গোটা বাংলাদেশ জুড়ে বিভিন্ন এলাকায় সম্প্রচার সাথে সম্পৃক্ত যে বিষয়গুলো আছে এবং মুক্তিযুদ্ধের স্মৃতি সংরক্ষণে, শহীদদের স্মৃতি সংরক্ষণে আমরা কার্যকর উদ্যোগ নেব। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী। মাননীয় সদস্য ফিরোজ আহমেদ স্বপন, সাতক্ষীরা ১, সম্পূরক প্রশ্ন করুন।
স্পিকার, আমার প্রশ্ন হচ্ছে যে সাংবাদিকতার পাশাপাশি অপসাংবাদিকতাও বাংলাদেশ ভরে গেছে। অনলাইন পত্রিকার নিয়মকানুন কি আমরা জানি না। অনিবন্ধিত অনলাইন পত্রিকার জ্বালায় আমরা অস্থির। এ নিয়ন্ত্রণের কোনো পদক্ষেপ আছে কিনা, এটি মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে আমার জিজ্ঞাসা। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় সদস্যকে বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই, একটি চমৎকার প্রশ্ন উত্থাপন করেছেন। এই বিষয়গুলো নিয়ে আমরা খুব নিবিড়ভাবে কাজ করছি। উনি যথার্থই বলেছেন যে বেশ কিছু ভুইফোড় অনলাইন পোর্টাল ব্যাঙের ছাতার মতন গজিয়ে গেছে বিভিন্ন জায়গায় এবং তারা সাংবাদিকতা নয়, অপসাংবাদিকতার চর্চা করে, অপপ্রচার করে এবং বিভিন্ন ধরনের সমস্যা তৈরি করে সমাজে।
এবং খুবই মজার বিষয় হলো, যারা পেশাদারিত্বের সাথে সাংবাদিকতা করেন, এই সাংবাদিকরাই এই ধরনের পোর্টাল এবং পত্রিকাগুলো, অনলাইন ভিত্তিক পত্রিকাগুলো বন্ধ করার জন্য দাবি জানিয়েছে। কারণ আমাদের সাংবাদিক বন্ধুরা বলেন যে এই ধরনের অপসাংবাদিকতার চর্চা যারা করেন তারা আসলে পেশাদার সাংবাদিকদের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়ান। এবং তাদের দাবির প্রেক্ষিতেই আমি কিছুদিন আগে বলেছি যে এই দাবিটি শুধু আমাদের সংসদ সদস্যদের নয় বা সমাজে অন্যান্য স্তরের বিভিন্ন প্রতিনিধি যারা আছেন বা রাজনীতিবিদদের নয়, খোদ সাংবাদিক সমাজ থেকে এই দাবি এসছে, যতগুলো অনিবন্ধিত পোর্টাল আছে যেগুলো অপপ্রচার করছে, অপসাংবাদিকতা করছে, সেগুলোকে বন্ধ করে দেওয়ার জন্য। যে কারণে আমি কিছুদিন আগে একটি নির্দেশনা দিয়েছি যে একেবারে প্রতিষ্ঠিত গণমাধ্যম যেগুলো আছে, ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, তাদের যে নিবন্ধিত পোর্টাল আছে সেই পোর্টালগুলো এবং এর বাইরে যত পোর্টাল যেগুলো অ্যাপ্লিকেশন করেছে, প্রক্রিয়াধীন আছে, এই তার পুরো লিস্টটা আমি বিটিআরসিকে পাঠাবো। এবং এই লিস্টের বাইরে যত অনিবন্ধিত এবং এমনকি একটা অ্যাপ্লিকেশনও করে নাই যারা, তাদের সবগুলো পোর্টাল বন্ধ করে দেওয়ার জন্য আমি তাদেরকে অনুরোধ জানাবো। ধন্যবাদ।